বিজয়ের যাত্রায় News71.tv.
আসন্ন মুন্সিগঞ্জ পৌরসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ ওয়ার্ড হিসেবে বিবেচিত ৩ নং ওয়ার্ড। এবারের নির্বাচনে এই ওয়ার্ড থেকে সাধারণ কাউন্সিলর পদপ্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছেন দুজন পদপ্রার্থী। এদের মধ্যে রয়েছে পৌর কাউন্সিলর মকবুল হোসেন ও আব্দুল আল মামুন। সন্ত্রাস ও মাদকমুক্ত সমাজ গড়ার অঙ্গীকার নিয়ে উটপাখি মার্কা নিয়ে নির্বাচন করছেন আব্দুল আল মামুন। মঙ্গলবার বিকাল ৩টায় আব্দুল আল মামুনের সমর্থকরা বিশাল মিছিল নিয়ে শহরের বিভিন্ন প্রান্তে গণসংযোগ করেন। এ সময় মিছিলটি ইকদাকপুর স্কুল থেকে বের হয়ে হাটলক্ষ্মীগঞ্জ হয়ে সুপারমার্কেট এসে শেষ হয়। উটপাখি মার্কার জয়ের শতভাগ আশা রেখে কাউন্সিলর পদপ্রার্থী আব্দুল আল মামুন জানান,
জনগণ আমাকে ভালোবাসে বিধায় আমি জনগণের সাড়াই নির্বাচন করতে যাচ্ছি। সেই জন্য আমার দৃঢ় বিশ্বাস, শান্তিপূর্ণ ভোট যদি হয় তাহলে আমি ইনশাল্লাহ জয়লাভ করব।
Tasin Islam Srabon, News71.tv, Munshiganj.
News71.tv.